ক্ষমতা পেলেই কি মানুষের আসল চেহারা বেরিয়ে আসে, নাকি চেয়ারটাই মানুষকে বদলে দেয়? আর যাদেরকে আমরা সংস্কারের মুখ হিসেবে দেখেছি, আজ তাদের নামই জড়াচ্ছে শত শত কোটি টাকার দুর্নীতির অভিযোগে। 400 কোটি নাকি তারও বেশি? আর ঠিক এই সময়ে হঠাৎ করে বিদেশে যাওয়ার আবেদন, চিকিৎসার নাম করে কি শুরু হয়েছে পালানোর চেষ্টা? আজকের ভিডিওতে বলবো উপদেষ্টা আসিফ মাহমুদের ঘনিষ্ঠ বৃত্তে কি ঘটছে এবং ডক্টর ইউনূস সরকারের সামনে কেন এটি সবচেয়ে বড় অগ্নি পরীক্ষা। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার সাবেক এপিএস মোয়াজ্জেম হোসেন, একসময় যিনি ছিলেন একেবারে সাধারণ পরিবারের ছেলে, আজ তার নাম জড়াচ্ছে প্রায় 400 কোটি টাকার, মতান্তরে হাজার কোটি টাকার ধান্দাবাজির অভিযোগে। প্রশ্ন একটাই, এই টাকার উৎস কি, আর এই টাকার শেষ গন্তব্য কোথায়? হঠাৎ করেই মোয়াজ্জেম হোসেন আবেদন করেছেন থাইল্যান্ডের চিকিৎসার অনুমতির জন্য। তার দাবি, স্পাইনাল কর্ডে গুরুতর সমস্যা, শরীর থেকে ফ্লুইড বেরোচ্ছে, বাংলাদেশে নাকি চিকিৎসা সম্ভব নয়। কিন্তু প্রশ্ন উঠছে, বাংলাদেশে কি উন্নত চিকিৎসা নেই, নাকি টাকা থাকলে বিদেশি নিরাপদ? রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সরকারের মেয়াদ শেষের দিকে এভাবে বিদেশে যাওয়ার আবেদন মানেই পালানোর ক্লিয়ার সিগন্যাল। এই আবেদনের শুনানি শেষে আদালত স্পষ্টভাবে বলেছে, বিদেশে যাওয়ার অনুমতি দেওয়া হবে না। কারণ কি? কারণ দুদকের তদন্ত চলমান, জাতীয় পরিচয়পত্র ব্লক, দেশ ত্যাগে আদালতের নিষেধাজ্ঞা। মহানগর দায়রা জজ আদালতের মতে, এই পর্যায়ে বিদেশে যাওয়ার সুযোগ দিলে তদন্ত চিরতরে মুখ থুবড়ে পড়তে পারে। সহজ ভাষায়, এখন গেলে আর পাওয়া যাবে না। এই ঘটনায় সবচেয়ে বড় প্রশ্নটা হলো, মোয়াজ্জেম হোসেন কি একাই সব করেছেন, নাকি এর পেছনে আছে আরও বড় নাম? এই টাকাগুলো কি একা খেয়েছেন, নাকি ওপরে পাঠানো হয়েছে? আর এখানেই এসে জড়িয়ে যাচ্ছে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নাম। যদিও তার পক্ষ থেকে বলা হচ্ছে তিনি নাকি কিছুই জানেন না, কিন্তু তদন্ত ছাড়া এই না জানার সত্যটা যাচাই হবে কিভাবে? ডক্টর ইউনূস সরকারের আমলে এই তদন্ত কতটা নিরপেক্ষ হবে তা নিয়েই সবচেয়ে বেশি প্রশ্ন। কারণ অভিযুক্ত ব্যক্তিরা এই সরকারেরই ক্ষমতার বলয়ে ছিলেন। এ কারণে অনেকেই বলছেন, এই তদন্ত পুরোপুরি বিশ্বাসযোগ্য করতে হলে রাজনৈতিক সরকারের অধীনেই চূড়ান্ত বিচার হওয়া দরকার।
একটা কথা পরিষ্কার, যদি কেউ নির্দোষ হন তাহলে তদন্তের মুখোমুখি হতে ভয় কিসের? কিন্তু অভিযোগ মাথায় নিয়ে দেশ ছাড়ার সুযোগ দিলে সত্য বের হবে না, টাকা উদ্ধার হবে না, দুর্নীতির চক্র ধরা পড়বে না। আর সবচেয়ে বড় কথা, যে পরিবর্তিত বাংলাদেশের স্বপ্ন মানুষ দেখেছে সেটা ভেঙে পড়বে। আজ সিদ্ধান্তটা সঠিক হয়েছে। তদন্ত চলাকালীন দেশ ছাড়ার কোনো সুযোগ থাকা উচিত নয়। যদি আসিফ মাহমুদ নির্দোষ হন তাহলে তদন্তেই তা প্রমাণ হবে, আর যদি মোয়াজ্জেম হোসেন দোষী হন তাহলে তার পেছনের পুরো নেটওয়ার্ক দেশের সামনে আসতেই হবে। কারণ চোর বসলে রাষ্ট্র বদলায় না, রাষ্ট্র ধ্বংস হয়। আপনি কি মনে করেন এই তদন্ত কঠোরভাবে চালানো উচিত? কমেন্টে লিখুন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং এমন গুরুত্বপূর্ণ অনুসন্ধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।